যাবো না আজও একটা সব হালাম।
চাচা, ও চাচা, মোর দাদা লই যান না। মোর দাদা ছাড়া জগতে কেউ নাই।
আজকে এনে কিছু গড বড় শয়তান আইছে।
তা তো দুই লাখ দিছি, খালি একটা টিপস হই দেবেন।
ও রহিমের বাপ, রহিমের বাপ বাড়ি আছো? রহিমের বাপ,
কে রে আম্মে মোর দাদারে বলান কে?
ও এখন আসছেন না? বাহিরে যখন বিদেশ পাঠাইছো তখন তো বাপে মায় নাতি সবাই মিললে পায়ে ধরিয়া দুই লাখ টাকা লইয়াইছো। এখন মোর টাকা দেওয়ার কোনো নামগন্ধ নাই।
ও আম্মে মোর দাদারে বলান? ও দি দাদাই চলা ফারে মুই বলালি আইতাছি। ও দাদা, দেখো দি কেডা জানি তোমারে বলায়।
কি খবর বাবা?
তোমার কি খবর?
মোর খবর তো ভালোই।
তাই টাকা যে দুই লাখ দিলাম, ওলা তো বিদেশ পাঠাইছো, আর মোর টাকাটা দিয়ে দেওয়ার কোনো নামগন্ধ নাই।
আমার কই নাই পোলা বিদেশ গেছে হপায়, গেছে ভালো বিষয়, যাইয়া দেশে গলা কাটা বিষয়, তাহা দিতে কয়টা দিন একটু সময় নেন।
এই তোমারে আর কয় মাস সময় দিম? এই কয়বার সময় দিলাম তোমারে?
চাচা, হ মোর দাদাই ঠিক কথাই কইছে। আব্বাই গেছে বিদেশ অনেক দিন হইছে, এখন বিদেশ যাইয়া কোনো কাম পায় না। যদি কাম পায় টাহা পাঠাইলে আমি সব টাহা মোরা শোধ কইরা দিমু।
আরে ওই এক কইলে কোনো কাম হইবে না। তোমাকে সময় আমি অনেক দিছি, আর আমি সময় দিব না। আজকের মধ্যে আমার টাকা দিতই।
মোর আব্বাই তো টাহা পায় না এখনো, টাহা পাঠাইলে আমি দিয়া দিমু সব টাহা।
কোনো কথাই বাপু আমি শুনবো না, আজকে আমার টাকা দিতেই হইব। এই আচ্ছা তোর মা কই? তোর মা তো টাকা আনবার সময় বড় বড় কথা কইছে, কি সুন্দর সুন্দর ভাষা। আরে হেইডা কই?
চাচা, মোর মা এই টাহার চিন্তায় মইরা গেছে চাচা।
আমার পুতের বউ মারা গেছে, তার চিন্তায় কত জনের টাকা চাইতে আছে।
হেইডা জোলাই নেছে, হেডা কাল লেডা গেছে। কিন্তু বাপু তোমরা মোর টাকা না দিয়ে মরতেও পারবা না।
ও চাচা, আপনি রাগ কইরেন না। এহ দাঁড়ান দাঁড়ান, এই নেন চেয়ার, এই চেয়ার আপনি একটু বহেন, মাথা একটু ঠান্ডা করেন।
আরে এই মুই আজ বইতে আহি নাই, মোর টাকা না দিয়ে যাবো না। আজ সব হালাম, সব হালাম। আজ মোর টাকা না নিয়ে মুই কি যাবই না।
ও চাচা, এরকম করতেছেন গা? চাচা, এরকম
আরে ছাড়ি তুই অসৎ, মোর টাকা লাগবে আজ। সর টাকা মোর আজ দেবা, নাইলে আজ এই টাইম টাইম না হেবার লয়ে যাবো।
চাচা, চাচা, মোর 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 দাদারা কিছু কইেন না।
ওই এক কোনো কথা কাম হইবে না। মোর আজ দুই লাখ টাকা এই আজ দিনের মধ্যে।
দিয়ে দেবো আজকে, দিয়ে দেবো। আনে চাচা, চাচা, ও চাচা, চাচা, ও চাচা, মোর দাদা লইয়া যাইয়েন না।
এই সর তুই সর, কোনো কাম হইবে না আজ। তোরা তো কিডনি বেচতে এবার মোর দুই লাখ টাকা নেবো।
ও চাচা, মোর দাদারে নিয়েন না, মোর দাদা ছাড়া জগতে কেউ নাই, লইয়া যাইয়েন না।
ও টাকা তুমি আদায় করি আজ তো কোনো কাম হইবে না, কোনো কথায় আজ কাম হইবে না।
না না, মোর দাদারে, মোর দাদারে ছাইড়া দেন। চাচা, মোর দাদা ছাড়া কেউ নাই দাদা।
আজকে আমি কিডনি বেচতে এবার টাকা নেব, কোনো কথায় কাম হইবে না।
ও চাচা, চাচা, কেউ নাই চাচা।
যা মাইয়া তুই যা, আজ আর কোনো কথা শুনবো না, যা।
চাচা ছাইড়া দেন।
আজকে এনে কিছু ঘটবে, বড় শয়তান আইছে।
কি হয়েছে, এত চেঁচামেচি করতে আসো কেন?
শোনেন জমিদার সাহেব, আজকে ছয় মাস হয়েছে মোটে দুই লাখ টাকা নেছে, ওনার পোলারে বিদেশ পাঠাইবে। ছয় মাস পর্যন্ত খালি তারিখ আর তারিখ, কিন্তু মোর টাকা দেওয়ার অন্য কোনো নাম নাই, খালি তারিখ করে। একটা দুইটা টাকা, দুই লক্ষ টাকা
ওরে বেডা, টাহা হয়েছে দুই লাখ, আর দুই লাখ টাহার লাগিয়া ওনারে লইয়ে যাও, তোর অন্য কোনো দাবি তো নাই।
হয় হয় লইয়াই যাবো মুই। না, মোর দুই লাখ টাকা মুই পাইলেই হইছে,
যাক, তোরটা আমি শুনলাম, এখন একটু চাচারটা শুনি।
টাকা দুই লাখ আনছি, দেতারি নাই, পোলা বিদেশ পাঠাইছি, ভিসা দেশে গলা কাটা, পোলা এখন টাকা পাইতেছে না, উনি আমারে লইয়া যায় ধরিয়া।
এই তাহার চিন্তায় মোর মোর মায়ও মরে গেছে।
আহারে থাক মনু, কান্দিস না কান্দিস না, আমি বিষয়টা দেখতে আসি। এখন মোরল, তোমার টাকা দুই লাখ হইলেই তো হয় নাকি?
আমার দুই লাখ পাইলেই হইছে, আমার অগলাগে কোনো ঝামেলা নাই, টাকা আমার পামু, আমি চলে যাব।
এই টাহার লাগে আপনারে লইয়ে মেলা করছে, যাই হোক আল্লাহ আমারে আপনার দুয়ারে পৌঁছাইছে। আমি একটা কাজ করি, এই টাকা দুই লাখ আমি দিয়ে দেই।
না না না, কোনো সমস্যা নাই,
আরে আরে একই করেন একই করেন একই করেন, ওডেন ওডেন ওডেন, হারাই রইছো কা, বোঝো না টাহা বান্ডিলে দুই লাখ নাই, তাই দাও না কা।
তা তো ইয়াতে আমার
আমি এই টাকা পাইছি, এর লগে জয় ঝামেলা শেষ।
খুব ভালো লোক,
ওরে চাচা, ভালো দেখে তো আপনার দুয়ারে আইয়ে মুই পৌঁছাইছি, বোঝেন না কা।
আয় জানো মাতবার সাহেব খুব ভালো।
বেডা কাম কি করতে হইবে কি শিখেই দেওয়া লাগবে তোরে।
কন না মুই বুঝছি।
চাচা আমি বেশি কথা পছন্দ করি না, বুঝছেন?
কন কও বাবা কও।
এখন একটা কাজ করেন, তা তো দুই লাখ দিছি, খালি একটা টিপস হই দেবেন,
বাবা তুমি যে উপকার করছো, খুব ভালো উপকার করছো, টিপে একটা না লাগে আমি তিনটে দিব।
ওটা খুললে দিবি না? ও
মুই আগে তো কইছিলাম শয়তান বড়টা এনে আইছে।
জমিদার সাহেব উপকার যা করছেন কোনোদিন বলতে পারবো না।
জমিদার সাহেব, ওরে চাচা, মোরে বলবেন কেমনে? মুই হইল সুই হইয়া ঢুকি আর ফাল হইয়া বাইরাই। যে হেনে সুই চলে না হে হেনে চালাই ফাল। আমনের আজীবন চাচা মোর কথা মনে করা লাগবে, যা করছি মনে না কইরে পারবেন না।
দাদা কান্দো না, যাক ভালো হইছে, এখন আর কেউ তোমার মারতে আইবে না।
ল দাদু ল।
আস্তে আস্তে লও।
ঋণ করে ছেলেকে বিদেশে পাঠায়, আর ঋণের টাকা পরিশোধ না করার কারণে এক বাবাকে হারাতে হয় তার ভিটে বাড়ি। মহাজনদের এই জুলুম অত্যাচার থেকে আমরা মুক্তি চাই।